আমার রান্না আমি যতক্ষণ না শেষ করছি আমি কিছুতেই সরবো না। আমি যখন বসিয়ে দিয়েছি আমি এভাবেই করব।
সিরিয়াসলি, অদ্ভুত মহিলা তুমি।
জুন, শ্রীময়ী যেটা বলছে সেটাতেই কাজটা তাড়াতাড়ি হবে।
আরে বাবা, আমরাও জানি প্রেশার কুকারে দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়। আমাদের জুন সেটা খেতে পারে না কো, সেই জন্য প্রেশারে দেয়নি কো। তুমি আর একটু অপেক্ষা করতে পারছো না বৌমা? তুমি এক কাজ করো বৌমা, তোমার শ্বশুর মশাইকে না চিড়ে মুড়ি দিয়ে দাও, আর আমাদের জন্য যেটা মনে হবে সেটা একটুখানি রান্না করে দেবে।
সে কি মা, আপনি আপনার এই ডিভোর্সি বৌমার হাতের খাবার খাবেন? আপনার ভাগ্যে তাহলে আপনার হবু নতুন বৌমার রান্না করা খাবার জুটলো না? তা কখনো হয়? বলছিলাম যে মা, আপনিও তো ভালো রান্না বান্না করেন, একটু জুনকে শিখিয়ে পড়িয়ে দিন না, তাহলে হয়তো আপনারও একটু ভালো দিন আসবে, তাই না? জুন, আমি কিন্তু এখানে দাঁড়িয়ে থাকার জন্য আসিনি।
উনি তোমার কথা শুনবে না আন্টি।
উনি কেন কথা শুনবেন না অঙ্কিতা? উনি শুনবেন না, ওনার ঘাড় শুনবে। আজকের দিনে দাঁড়িয়ে উনি কেন ভুলে যাচ্ছেন এই বাড়িটা আমার, আমি এই বাড়ির মালকিন। শোনো জুন, ভদ্রভাবে না চললে শুধু এই রান্নাঘর থেকেই নয়, এই বাড়ি থেকেও আমি তোমাকে বার করে দিতে পারি, বার করে দিতে পারি। সেটা একটা শিক্ষিত মেয়ে হিসেবে আশা করি তুমি বুঝতে পেরেছো। তাই দয়া করে আমার সময় নষ্ট করো না। তোমার যেরকম সময়ের দাম আছে না, সেরকম আমারও কিন্তু সময়ের দাম আছে। আর শুধু আমার নয়, এই বাড়িতে সকাল থেকে এখনো যারা অভুক্ত বসে আছে তাদেরও কিন্তু সময়ের দাম আছে। আর সময়ের খাবার পাওয়াটা তাদের ন্যায্য অধিকার।
অনিন্দদা, তুমি কিছু বলবে না?
এ তোমার অনিন্দদা কি বলবে আমাকে? শোনো, আমি যদি চাই না, শুধু তোমাকে নয়, তোমার এই অনিন্দদাকেও এ বাড়ি থেকে বার করে দিতে পারি। সে ব্যাপারে কোনো সন্দেহ আছে তোমার?
আমার ছেলেকে তুমি বাড়ি থেকে তাড়িয়ে দেবার কথা বলছো? এত আসপদ্দা তোমার!
কি আর করবেন মা, এত বড় আসপর্দা যখন আমার হয়েছে তখন আপনাকে তো সেটা মেনে নিতেই হবে, আর তো কোনো উপায় নেই। আইন তো আপনার কথা শুনবে না। আমি আমার শ্বশুরমশাইয়ের মাথায় হাত বুলিয়ে এই বাড়িটা নিয়ে থাকি, বা আমার শ্বশুরমশাই আমাকে ভালোবেসেই দিয়ে থাকুন না কেন, আইন তো আইনের পথেই চলবে মা, সেটা তো পাল্টাবে না। জুন, তুমি রান্নাঘর থেকে বেরোবে না, তাই তো? সরো সরো বলছি। ভবিষ্যতে রান্নাঘরে এসে ভিড় করবে না। আর যদি রান্নাঘরে আসতে হয় না, আমার অনুমতি নিয়ে আসবে। হ্যাঁ, আমার অনুমতি ছাড়া খবরদার রান্নাঘরে ঢুকবে না। মিঠুদি, প্রেশার কুকারটা দাও।
হুম। অনিন্দদা,
তুমি বা বেকার জেদ করছো কেন? তুমি যে অন্যের বাড়িতে আছো সেটা ভুলে যাচ্ছ। আর অন্যের বাড়িতে থেকে জেদ করে অন্যদের সময় নষ্ট করে অন্যদের কাজে বাধা দিয়ে সেটা হয় না।
তবুও যদি কাজের কাজ কিছু করতে পারতে। ওই চাকরি করতেই শিখেছে শুধু, নিজের খাবারটুকুনিও বানাতে শেখনি। যতই তোমার হবু শাশুড়ি মা তোমার দোষ ঢাকার চেষ্টা করুন না কেন, যে প্রেশারে রান্না করা খাবার অনেকের পছন্দ হয় না, আসলে তো সেটা সত্যি না। আসল কারণটা হলো তুমি রান্না করার নিয়মটাই জানো না। হ্যাঁ, দেখছো কি, একদম ঠিক কথা বলেছি। শোনো জুন, ভবিষ্যতে রান্না করতে হলে হয় শিখে আসবে, নয় আমি যেভাবে করছি ভালো করে দেখে নাও, এইভাবে করবে, ঠিক আছে? অঙ্কিতা, তুমি একটু দাঁড়াও মা, আমি এক্ষুনি তোমার খাবারটা করে দিচ্ছি। মিঠুদি, চলো চলো চলো, তাড়াতাড়ি করো।
মাসি, তুমি কিছু বলবে না?
যা হয়েছে ঠিক হয়েছে বৌদি গো, আগে থেকে যদি শক্ত হাতে সংসারটা ধরতে না, তাহলে আজ এই দিন দেখতে হতো না। একদম ঠিক হয়েছে।
কিরে, হঠাৎ তুই ফোন করলি?
কাল আমার সংকল্পের সাথে একবার ফোনে কথা হয়েছিল।
আচ্ছা, সেই জন্য ফোন করেছিস?
হ্যাঁ, সেই জন্যই ফোন করলাম। তোদের কি হয়েছে?
আমার আর সংকল্পের মধ্যে যাই হয়ে থাকুক না কেন, তাতে তুই ইনভলভ হতে চাচ্ছিস কেন? আর সেটা জানার জন্যই বা তুই কেন আমাকে ফোন করছিস?
যে যে ফোন করলাম বলে মেজাজ দেখাচ্ছিস?
মেজাজ দেখানোর কি আছে? আমি শুধু বলতে চাইছি যে আমার আর সংকল্পের মধ্যে যাই হয়ে থাকুক না কেন, তাতে তুই ইনভলভ হতে পারিস না।
অর্ণা, তোদের ডিভোর্স হয়ে যাচ্ছে, কথাটা সত্যি?
আমি তাই বলেছি নাকি?
ও, আমার ডিভোর্স হয়ে যাচ্ছে বলে হঠাৎ আমার প্রতি তো দয়া উতলে উঠছে না?
বিশ্বাস কর, আমি শুধু চেয়েছিলাম তুই সুখে থাকিস, সুখে সংসার করিস।
আমি অনেক কিছু চেয়েছিলাম প্রত্যুষ তোর কাছ থেকে, কেউ কিছু চাইলেই যে সেটা পাবে তা তো নাও হতে পারে। ফোনটা রাখ তুই।
আমার তোর সাথে একবার কথা ছিল।
হঠাৎ কথা তৈরি হলো যে? না মানে আমার ডিভোর্স হয়ে যাচ্ছে বলে কথা তৈরি হলো? কারণ তোর তো আমার সঙ্গে কোনো কথাই থাকে না, রাইট?
দেখ, আমি নিজে অনেক পারিবারিক ঝঞ্ঝাটের মধ্যে আছি, তাই অহেতুক কথা বলে তোর কিংবা আমার কারোরই সময় আমি নষ্ট করতে চাই না। আমি শুধু একটাই কথা বলতে চাই অর্ণা, আমি তোর সাথে একবার দেখা করতে চাই, কথা বলতে চাই তোর সাথে। তুই পারলে আজকে আমাদের রিহার্সাল রুমে আয়, কিংবা কাল, যখন তোর খুশি।
কোনো দিনও না। কাল তোদের রিহার্সালে যাব বলে আমি বেরিয়েছিলাম, তুই যে ভাষায় আমাকে অপমান করেছিস, আজ তুই বলছিস তোর রিহার্সাল রুমে যেতে। তুই মানুষকে কি মনে করিস প্রত্যুষ? সবাই তোর ইচ্ছের দাস না? কারোর মান সম্মান বলে কিচ্ছু নেই, তুই যা বলবি তাই হবে।
সব মানুষের উপর তো আমার কোনো অধিকার নেই, আমি তো তাদের কিছু বলতে যাইনি।
ভালো করে না একটা কথা মনে রাখিস, তোর আমার ওপর কোনো অধিকার নেই।
তুই যদি বলিস তাহলে নেই। জীবন থেকে তো চলে গিয়েছিস অর্ণা, আর কিসের অধিকার? অধিকারের প্রশ্নটা আসছে কোত্থেকে?
হুম, তাই তো, জীবন থেকে যখন চলেই গেছি তখন আমার ওপর তোর কোনো অধিকার নেই, আর এই প্রশ্নটাও ওঠে না। তাহলে কথা শেষ?
না রাখিস না প্লিজ, শোন না, আমি তোকে একটা কথা জিজ্ঞাসা করতে চাই। তোর আর সংকল্পর সম্পর্কটা যে ওয়ার্কআউট করলো না, তার জন্য কি আমি দায়ী? না দেখ, আমি হয়তো অনেকবার সংকল্পের সাথে খারাপ ব্যবহার করেছি, কিন্তু বিশ্বাস কর আমি কিন্তু চাইনি আমার জন্য। তুই যদি বলিস আমি সংকল্পের সাথে কথা বলতে পারি।
ধর যদি তাই হয় তাহলে তুই কি করবি প্রত্যুষ? সংকল্পের কাছে এসে হাত জোড় করে সরি বলবি? বলবি যে তোর জন্য যেন আমাদের মধ্যে কোনো প্রবলেম না হয়, তাই তো? বলবি যে তুই আমাদের মধ্যে আর বিলংই করিস না।
না, আমি কথা বললেই যে সব কিছু স্মুথ হয়ে যাবে না সেটা আমি জানি অর্ণা, কিন্তু আমার জন্য যদি তোদের ডিভোর্সটা হয় সেটা আমার জন্য খুব খারাপ।
তাহলে তোকে বলি, কারণটা তুই নয়
তাহলে কারণটা কি? কেন তোদের বনিবনা হলো না? সংকল্পকে দেখে তো কেয়ারিং মনে হয়েছিল।
প্রত্যুষ। কারোর সঙ্গে দেখা করে কি বোঝা যায় সে কেমন? মানে দীর্ঘদিন মিশেও তো কাউকে চেনা যায় না। তোর সঙ্গে এতদিন ধরে মিশেছি, এত ঘনিষ্ঠভাবে মিশেও কি আমি বুঝেছিলাম যে তুই আমাকে এতটা অপমান করতে পারিস?
আঘাত করতে পারিস? তুই এতটা ক্রুয়াল।
সেই সব দোষ তো আমার, তাই না?
শোন, কারোর দোষ গুণ বিচার করার জন্য না আমি এখানে বসে নি, আমার ইচ্ছেও নেই, আগ্রহ নেই। কথাটা উঠলো তাই বললাম।
অর্ণা প্লিজ ফোনটা রাখিস না, শোন না, আমি তোর সাথে একবার দেখা করতে চাই, একবার কথা বলতে চাই। তুই যেখানে বলবি সেখানেই দেখা করবো আমি।
কেন রে? আমার ডিভোর্স হচ্ছে বলে তোর এত গায়ে লাগছে কেন? তুই এতটা উতলা হয়ে উঠছিস কেন? তোর কি মনে হয় যে আমার ডিভোর্স হয়ে গেলে আমি গিয়ে তোর ঘাড়ে পড়বো, নাকি তোর ঘাড়ে পড়বো বলে আমি ডিভোর্সটা করছি?
আমার ঘাড়টা তো সারা জীবন তোর জন্যই পাতা ছিল অর্ণা। আমি তো আমার পুরো শরীরটা পেতে রেখেছিলাম, আমার পুরো মনটা। সেসব তো আর হলো না। না, আমি তোকে কথাগুলো এই কারণে বলিনি, তোকে কথাগুলো বললাম তার কারণ আমি জানি যদি তোর ডিভোর্স হয়, তুই কলকাতাতেই যদি থাকিস, সেটা তোর বাবা মা মেনে নেবে না। তোকে একটা নতুন লড়াই শুরু করতে হবে।
আমার এই লড়াই নিয়ে তুই কেন ভাবছিস বলতো? মানে তোর তো ভাবার কথা নয়, অনেক দিন ধরেই এই লড়াইটা আমার একার লড়াই হয়ে গেছে। তুই আমার সঙ্গে আর নেই প্রত্যুষ, আর আমি চাইও না তুই এর মধ্যে জড়িয়ে পড়িস। দেখ, তুই গান গাইছিস, গান গেয়ে নাম করছিস, তুই বললি যে তোর কত অ্যাডমায়ারার হয়েছে, এগুলো তো ভালো। ভাগ্যিস আমি সময় মতন তোর জীবন থেকে চলে গেছিলাম রে, তা না হলে এগুলো কিচ্ছু হতো না। তোর আগে যা স্বভাব ছিল, তুই তো মেয়েদের দিকে মুখ তুলে ভালো করে কথাই বলতে পারতিস না। তুই ওপর থেকে যতই স্মার্ট হ না কেন, মেয়েদের সঙ্গে কথা বলতে তোর চিরকালই আনইজি ফিল হতো।
হুম,
কি হ্যাঁ?
না, তুই যেটা বললি শুনলাম। আসলে আমি এতবার সাজছি বলেই তুই দেখা করবি না, তাই তো?
শোন, যদি অ্যাক্সিডেন্টলি দেখা হয়ে যায় তাহলে দেখা হয়ে যাবে, কিন্তু প্ল্যান করে আমি তোর সঙ্গে দেখা করব না।
তুমি আমাকে কোনোদিন মন থেকে অ্যাকসেপ্ট করোনি।
আমার মনে যদি অন্য কেউ থাকে তাহলে।
এক্স্যাক্টলি।
আমার বৌমার সঙ্গে আমার ছেলের আইন করে লেখাপড়া করে ছাড়াছাড়ি হয়ে গেছে, এখন কিন্তু ও আমাদের কেউ নয়।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।